মুরব্বী, আপনারা কোন থেকে আইছেন? এটা এই এই ধরনের ক্ষেত কি আগে দেখছেন আপনারা?
জি না,
হ্যাঁ, এটা খাইছেন নি কোন সময়?
খাইছি।
এটা কিলা খাওয়া লাগে?
তরকারি রান্দা, তরকারি রান্দা।
সালাদ করে খাওয়া যায়, তরকারির লগেও খাওয়া যায়।
সালাম আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি Chashibondhu চ্যানেলের আরও একটি নতুন প্রোগ্রাম। আপনারা আমার হাতে দেখেন একটা সুন্দর একটা অদ্ভুত জিনিস, দেখতে দেখতে নাগামরিচের মতো, ঘ্রাণটাও নাগামরিচের, স্বাদটাও নাগামরিচের, কিন্তু এটা ঝাল নয়, এটা মিষ্টি। সোজা বাংলা ভাষায় যদি আমরা বলি, এটা মিষ্টি মরিচ। শুদ্ধ নাম ক্যাপসিকাম। এই সারা মাঠ জুড়ে এখানে ক্যাপসিকামের আবাদ হয়েছে। বিভিন্ন জাতের ক্যাপসিকাম, তুন্দ্রা, ব্যানানা, চয়েস, বিভিন্ন ধরনের ক্যাপসিকাম আবাদ হচ্ছে। সুনামগঞ্জ জেলার ছাতক উপজেলার কালারুকা ইউনিয়নের ঐতিহ্যবাহী নুরুল্লাপুর গ্রামে দুই হাজার উনিশ সাল থেকে এখানে ক্যাপসিকাম আবাদ হয়ে আসছে। আজকে আমরা আপনাদেরকে জানাবো কিভাবে ক্যাপসিকাম আবাদ করতে হয়, কোন সময় ক্যাপসিকাম লাগাতে হয় এবং ক্যাপসিকাম চাষের সম্ভাবনা কেমন এবং কি কি ধরনের অসুবিধা পড়তে হয়, এই সম্পর্কে বিস্তারিত তুলে ধরব। আমাদের সাথেই থাকুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। নাম মোহাম্মদ সদরুল হক। আমি দুই হাজার উনিশ সাল থেকে ক্যাপসিকাম করতেছি। উনিশ সালে আমি টেস্ট করেছিলাম, বিশ সাল থেকে আমি ক্যাপসিকাম করতেছি। এ পর্যন্ত প্রতি বছরই আমার মানে তিন থেকে চার কাঠ জমি ক্যাপসিকাম থাকে, আমি নিজে করি। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই প্রফিট আসে। যেমন খরচা হয় প্রত্যেককে আরও সত্তর থেকে আশি হাজার টাকা, বিক্রি দুই লক্ষ থেকে আড়াই লক্ষ, তিন লক্ষ প্রায়, যেটা বাজারের উপরে ডিপেন্ডস করে। পরামর্শটা আমাদের ছাতক উপজেলা কৃষি অফিসার।
সাত্তার ভাইয়ের কাছে জানতে চাইবো আপনাদের ইউনাইটেড সিডের এই বীজ সম্পর্কে যদি একটু আমাদের বলেন।
আসসালামু আলাইকুম, আমি ইউনাইটেড সিডের সেলস অ্যান্ড মার্কেটিং অফিসার। আমাদের ইউনাইটেড সিডের অনেকগুলো ভ্যারাইটির ক্যাপসিকাম আছে, তার মধ্যে উনি মানে চাষ করছে পাওয়ার চয়েস আর ব্যানানা টাইপের যেটা মারিয়া করছে।
মারিয়া।
তা আমাদের এখানে মোটামুটি আমাদের ক্যাপসিকাম ভালো হয় এবং ফলনও অনেক ভালো।
জনাব লীল মিয়া, আপনি তো একজন ডিপ্লোমা কৃষিবিদ, আমরা জানি বাজারে আপনার একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে। তো এই ক্যাপসিকামের বীজ কি আপনি সেল করেন?
জি,
এটা কোন কোন কোম্পানি ক্যাপসিকাম সেল করেন এবং কোন কোম্পানির ক্যাপসিকামের বেশি চাহিদা এই ছাতক উপজেলায়?
আমাদের বিসমিল্লা বীজ করেই এরকম ইউনাইটেড সিডের সব বীজ পাওয়া যায়। ইউনাইটেডের সিডের এই বীজগুলো খুবই ভালো মানের এবং গুণেও অনেক ভালো, ফসল প্রচুর দেয়, দীর্ঘদিন গাছ বাঁচে এবং সঠিক পরিচর্যায় এটা লাভবান হওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। ধন্যবাদ আমাদের ছাতক কৃষি অফিসকে, ধন্যবাদ সদরুল ভাইকে।
প্রিয় দর্শক, এখানে দুই ধরনের ক্যাপসিকাম আবাদ হয়েছে, একটা ব্যানানা আর একটা তুন্দ্রা পাওয়ার। তো এখানে সব ফসলেই, আমাদের সব ফসলেই কৃষকরা খুব চ্যালেঞ্জের শিকার হয়, নানা ধরনের রোগবালাই লেগেই থাকে। তো এই ক্যাপসিকামে হঠাৎ করে গাছ মরে যাওয়া, নেতিয়ে পড়া, থ্রিপস পোকার আক্রমণ, এ ধরনের নানা ধরনের পোকার আক্রমণের শিকার হয়। এজন্য এখানে জৈব বালাইনাশক ব্যবহার করা হয়েছে। এখানে দেখেন, এখানে একটা হলুদ ট্রাপ ব্যবহার করা হয়েছে। এই যে একটু আমরা যদি জুম করে দেখাই, অলরেডি কিন্তু অনেক ধরনের থ্রিপস পোকা এখানে আটকে গেছে। তো হ্যাঁ, থ্রিপস, সাদামাছি এগুলা আটকে গেছে। তো এ ধরনের ব্যবস্থা নিলে কীটনাশক প্রয়োগ না করেই আপনার যে কোনো ফসলকে খুব নিরাপদে বাজারজাত করতে পারেন। প্রিয় দর্শক মণ্ডলী, একটা সময় একটা সময় কৃষি ছিল খুরপুষের কৃষি, অর্থাৎ চাষবাস করব, তুলবো আর নিজে খাবো। কিন্তু যখন সময়ের ব্যবধানে সময় যত দ্রুত যাচ্ছে, এখন আমরা খুরপুষের কৃষি থেকে বাণিজ্যিক কৃষির দিকে চলে যাচ্ছি। এই যে এটা কিন্তু একটা অপ্রচলিত ফল, কিন্তু উচ্চমূল্যের ফসল। এ ধরনের উচ্চমূল্যের ফসল ছাতক উপজেলার রকমেলন, তরমুজ এবং ক্যাপসিকাম সহ বিভিন্ন ধরনের ফসল আবাদ হচ্ছে। তো প্রিয় দর্শক, চলুন আমরা সামনে আগাই।
আগে দেখিয়েছিলাম আমরা হলুদ ট্রাপ, এখন দেখেন এখানে একটা কৌটা আছে, কৌটার নিচে পানি আছে। এটা আসলে কি? এটা হচ্ছে সেক্সপেরিমেন্ট সেক্সপেরিমেন্ট ট্রাপ বা সেক্সপেরিমেন্ট ফাঁদ। এখানে এই কৌটার মাঝে একটু বিষযুক্ত একটু পানি থাকে, ভিতরে তাবিজের মতো একটা ট্রাপ থাকে বা একটা লিউর থাকে। এখানে এই এই ক্ষেতে যত পোকামাকড় আছে, পুরুষ পোকাগুলো এখানে এই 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 তাবিজের গায়ে তাবিজের মতো যে লিউরটা আছে, এখানে এই স্ত্রী পোকার গন্ধ দেওয়া আছে। পুরুষ পোকারা মনে করে এখানে মনে হয় স্ত্রী আছে, ওরা এসে ঘুরে ঘিরে এক সময় নিচে পড়ে যায়। এভাবেও পোকা দমন করা যায়। তো এটা হচ্ছে সবচেয়ে নিরাপদ, কীটনাশক ব্যবহার না করেও আপনি আপনার ফসল রক্ষা করতে পারবেন।
আমি মোহাম্মদ জহরুল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মালচিংয়ের মাধ্যমে ক্যাপসিকাম চাষ করা হয়েছে। এখানে মালচিং পেপার ব্যবহার করেছে। মালচিং পেপার ব্যবহারে একটি সুবিধা হচ্ছে, এটাতে মালচিং ব্যবহার করার ফলে এখানে রসের ঘাটতি দেখা দেয় না এবং আগাছা ওঠে না।
আচ্ছা জহির ভাই, এখানে এই এই মিষ্টি মরিচটা চাষ করতে গেলে কি কি পোকামাকড়ের সমস্যা পড়তে হয় কিনা এটা আমাদের একটু বলুন।
হ্যাঁ, এখানে বিশেষভাবে থ্রিপস পোকার আক্রমণ হয় বেশিরভাগ, তারপরে সে মাকড়ের আক্রমণ হয়, আর আরেকটা পোকা আছে, এটা ফল ছিদ্রকারী পোকার হয় এবং সাদামাছি, এই পোকাগুলোই সাধারণত আক্রমণ হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হলুদ পাত ব্যবহার করা হয়েছে এবং সেক্স ফেরোমন ট্র্যাপ ব্যবহার করেছে। এগুলা করার ফলে এখানে পোকামার আক্রমণটা খুব কম হয়।
করি বর্তমান সময়ে এই বর্তমান সময়ে স্মার্ট চাষাবাদ বলতে গেলে আমরা মালচিং এবং এই জৈব কৃষির জৈব বালাইনাশক এগুলো আমাদের ব্যবহার করা অতি প্রয়োজন আমি মনে করি। এবং আমাদের ছাতক উপজেলার কৃষি অফিসার মহোদয়গণ ওনারা কিন্তু সার্বিকভাবে আমরা যারা এই লেভেলে কৃষক আছি, মাঠে কাজ করতেছি, ওনারা আমাদেরকে অনেক সহযোগিতা এবং হেল্প করতেছেন বিধায় আমরা এই যে এত উচ্চ মূল্যের ফসল কিন্তু আমরা করতে সক্ষম হচ্ছি।
ক্যাপসিকাম একটা ভিটামিন সি সমৃদ্ধ ফসল, সবজি। এটা আপনার সালাদ হিসাবে খাওয়া যায়, তরকারিতে খাওয়া যায়। অনেক চাইনিজ রেস্টুরেন্ট এবং বড় বড় রেস্টুরেন্টে এটার খুবই ব্যবহার হয়। আমি একজন উপসহকারী কৃষি কর্মকর্তা হিসেবে বলবো, এই ধান, গম, ভুট্টা এগুলার পাশাপাশি আপনারা উচ্চ মূল্যের ফসল ক্যাপসিকাম, তারপরে রকমেলন, এই তরমুজ এইগুলা চাষ করেন। এইগুলা চাষাবাদ করে অনেকে সচ্ছল হচ্ছেন এবং সচ্ছল হওয়া সম্ভব।
প্রিয় দর্শক, আপনাদেরকে এটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে, এটা উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে জানানো যে আপনাদের মতো আমাদের মতো লোকজনরা কিন্তু এটা চাষ করে, এটা চাষ করে সফলতার পথ দেয়। আপনারা সদরুল ভাইয়ের কাছ থেকে শুনলেন, প্রথম বছর উনি চাষাবাদ করে বিক্রি করার জায়গা পায় নাই, কিন্তু এখন ঢাকা সহ দেশের বিভিন্ন বড় বড় নগরগুলোতে তিনি এটা বিক্রি করছেন। তো আপনারা এগুলো চাষ করুন, উচ্চমূল্য ফসলগুলো চাষ করুন, নিজেকে সমৃদ্ধ করুন। তো এখান থেকে বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো মাঠে, অন্য কোনো প্রোগ্রামে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, ভালো থাকুক কৃষক, ভালো থাকুক দেশ। আল্লাহ হাফিজ।